Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের Class twelve উচ্চমাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি তোমাদের পেপারটা সলভ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে তোমাদের ছিল সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একটা তোমাদের ডায়াগ্রাম দেওয়া আছে, তার মান এফ এর মানটা নির্ণয় করতে হবে। তোমাদের এর সঠিক অ্যান্সারটা হবে সি। তারপরে দুয়ের আছে অ্যান্ড গেট এর কমপ্লিমেন্ট এটি হলো N O R gate, N A N D NAND gate, N O T not gate, O R gate. সঠিক অ্যান্সার হবে N A N D NAND gate. Next তিন নম্বর কোশ্চেন আছে তোমাদের দুটো ইনপুট বিশিষ্ট এক্স ও আর গেটের দুটি ইনপুট এ ও বি তাদের আউটপুট কি হবে? এর অ্যান্সারটা হবে তোমাদের সি। নেক্সট কোশ্চেন আছে এনকোডার সার্কিটে তোমাদের সংখ্যক একটা দেওয়া আছে যে ইনপুট লাইন থাকলে আউটপুট লাইনটা কত হবে? এর অ্যান্সারটা হবে তোমাদের সি। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, একটি থ্রি টু এইট ডিকোডার এর আউটপুট লাইনের সংখ্যা কত হবে? এইট ফোর থ্রি সেভেন। এর সঠিক অ্যান্সার হবে এইট। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, কোন টপোলজির ক্ষেত্রে মাল্টি পয়েন্ট কানেকশন ব্যবহৃত হয়? স্টার, রিং, ট্রি, বাস। এটা হবে বাস। নেক্সট কোশ্চেন সাত নম্বর, এনআইসি পূর্ণরূপটি হলো network interface coverage, network interface card, national interface card, national interface coverage. সঠিক অ্যান্সার হবে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। নেক্সট আট নম্বর কোশ্চেন, যে প্রোটোকল ব্যবহার করে মেলবক্সের ইমেল ডাউনলোড করা হয় সেটি হলো S M T P, S C T P, P O P three, M I M E. সঠিক অ্যান্সার হবে P O P three.
নয় নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন এইচটিএমএল ট্যাগটি হেডিং সাইজ থ্রি সেট করার জন্য ব্যবহৃত হয়? এর অ্যান্সারটা হবে তোমাদের এ। নেক্সট দশ নম্বর কোশ্চেনে আছে তোমাদের এইচটিএমএল কোনো এর কোনো টেবিল সেলের মধ্যে মধ্যকার কন্টেন্টের লেফট অ্যালাইন এ সেট করার জন্য সঠিক কোডটি হলো। দশ নম্বরের হবে অ্যান্সারটা তোমাদের ডি। নেক্সট এগারো নম্বরে আছে এইচটিএমএল এ বুলেট সহযোগে কোনো লিস্ট তৈরি করার জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহৃত হয়? এর অ্যান্সারটা হবে তোমাদের এ। নেক্সট বারো নম্বর কোশ্চেনে আছে ইআর ডায়াগ্রামে কোনো এন্ট্রি বোঝানোর জন্য কোন প্রতীকটি ব্যবহার করা হয়? এর অ্যান্সারটা হবে তোমাদের সি, রেক্ট্যাঙ্গেল। বারো। তেরোর কোশ্চেন হচ্ছে ডিডিএল পূর্ণরূপটি কি? এর সঠিক অ্যান্সারটা হবে তোমাদের B, data definition language. Next চোদ্দ নম্বর কোশ্চেনে আছে ডাটাবেসের সমগ্র ডিজাইন বা ডেসক্রিপশনকে ড্যাশ বলা হয়। ডিডিএল, কার্ডিনালিটি, টার্পেল, স্কিমা। সঠিক অ্যান্সারটা হবে ডি। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, নিচের কোন কমান্ডের সাহায্যে কোনো টেবিলের কলম ডিলিট করা হয়? এর অ্যান্সারটা হবে আপডেট, ডিলিট, ড্রপ না ডেল। এর অ্যান্সারটা হবে তোমাদের ড্রপ, সি। পনেরো। ষোলো নম্বর কোশ্চেন অ্যান্সারটা তোমাদের নিচের কোনটি ডাটাবেস নয়? একটি গ্রন্থাগারের সমস্ত তথ্য, একটি বিদ্যালয়ের ছাত্রদের সমস্ত তথ্য, এ এবং বি উভয়, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে ডি, কোনোটি নয়। সতেরো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি রিলেশনের একটি টার্পেলকে স্বতন্ত্রভাবে শনাক্ত করতে ব্যবহার করা হয়? Super key, primary key, foreign key, candidate key. এর সঠিক অ্যান্সার হবে সি, ফরেন কি। আঠারো নম্বর কোশ্চেন, এমএস এক্সেলের ফাইল এক্সটেনশন কোনটি? এর অ্যান্সারটা হবে এ।
Next উনিশ নম্বর কোশ্চেন, এমএস এক্সেলের রোগুলিতে ড্যাশ দ্বারা চিহ্নিত করা হয়। এটা তোমাদের হবে A B C one two three, A one B one C one one two three. তাহলে এই সঠিক অ্যান্সারটা হবে তোমাদের B one two three. Next কুড়ি নম্বর কোশ্চেন, মাইক্রোসফট অ্যাক্সেস হলো একটি O D M O D B M S M C M S D M D B N W database model R D B M S. সঠিক অ্যান্সারটা হবে তোমাদের B M S D B. Next একুশ নম্বর কোশ্চেন, কোনো লিস্ট থেকে কোনো ভ্যালু বেছে নেওয়ার জন্য ড্রপডাউন তালিকা তৈরি করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? Hyperlink, O L E object, look up result, memo. সঠিক অ্যান্সারটা হবে তোমাদের ডি, একুশ। নেক্সট তোমাদের একুশ নম্বর কোশ্চেন, তারপর তোমাদের চলে যাচ্ছি নিম্নলিখিত সংক্ষিপ্ত উত্তরটি বেছে নিতে হবে। এক নম্বরের কোশ্চেন যেগুলো আছে এসএ কিউ, তোমরা একটু দেখে নাও। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, লিখেছো এগুলো, এগুলো তোমাদের পূর্ণরূপ দিতে হতো এগুলো। এইচটিএমএল কয় প্রকার, প্যারাগ্রাফ এলিমেন্ট দেখা যায় কয়টি, ডিবিএমএস এর সংজ্ঞা, ডাটা ডিকশনারি বলতে কী বোঝে, ডাটাবেস ল্যাঙ্গুয়েজ, এমএস এক্সেলের দুটি ডাটা টাইপ নাম উল্লেখ করতে হতো, এমএস অ্যাক্সেসে দুটি সুবিধা, এমএস অ্যাক্সেসে অটো নাম্বার ডাটা টাইপের কাজ কি। তারপর তোমাদের চলে যাচ্ছে বড় কোশ্চেন, তোমাদের একটা ডায়াগ্রাম আঁকতে হতো। এখানে তোমাদের একটা সার্কিটের ডায়াগ্রাম আঁকতে বলেছিল।
আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এখানে এমএস এক্সেলের সেল মার্জ পদ্ধতি করতে হতো তোমাদের। কোশ্চেন পেপার শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।